শুধু আইসি কিসের জন্য জানেন? আপনারা যেরকম সারাদিন একটা নিউজের লেখা করেন, বাচ্চার পেটে দুইটা খাবার দাবার লেখা, আমিও ঠিক আমার দুইটা এতিম বাচ্চা, আমার ছেলের বাপ থাকতে বাপ নেই, আমার মেয়ের বাপ মারা গেছে, যে আমার কষ্ট করে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমার নামে বিদ্যুৎ মিল যে মিটারটা, মিটারটা আমার নামে, ঠিক আছে?
হ্যাঁ আসতে পারে, আসতে পারে।
আপনার পুলিশের তদন্ত গেছে, একটা তিরিশ লক্ষ টাকার বাড়ি, আড়াই শতাংশের মধ্যে একটা বিল্ডিং, টাইলস করা বিল্ডিং, কিভাবে সাত লাখ টাকা যায়? ফার্নিচার গুলো এখনো আমার রয়েছে। তদন্ত যখন আইছে এখন প্রশ্নের উত্তর দেন। আমাদের চাইছে সাড়ে সাত লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা বেশি চাইছে তারা, এটা রেজিস্ট্রির খরচ আরো পঞ্চাশ হাজার টাকা বেশি চাইছে, তারপর নাকি গাড়ি ভাড়া গেছে, তারপর আমি আট লক্ষ টাকা রাজি হয়েছি।
হ্যাঁ জি, তিরিশ লাখ টাকা।
মানে হ্যাঁ, আমার স্বামীর তো নিছি সাত লাখ টাকা দা, আমার স্বামীর আমার মেয়ের থেকে নিচে জোর জবরদস্তি কইরা।
হ্যাঁ
সে ভিডিও গুলো আছে না ভাই, আমার এই যে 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 সেটটা, ওই মোবাইলটা আজকে ডিসপ্লে করে, আমার মোবাইলটা লো, এই মোবাইলে তো সব পুরো ভাই।
জি,
আপনাকে আমি হাজার কথা বলি, হাজার কথা বলি। আমার স্বামীর প্রতি দারোগার লাগে মরার আগে ভিডিও ছাড়া গেছে, মরার আগে বলেছে, দারোগার লাগে কথা বলছে থানায়। এই যে মোবাইলটা নিজুমের বাবা কিনা দিছিল, এই মোবাইলটা ডিসপ্লে নাই, কোনো কাজ করো না, কোনো কাজ করো না, কোনো কাজ করো না। আমি ভিডিওগুলো দিব কালকে, আমি এই ভিডিওগুলো শো করবো।
আজকে হচ্ছে আমার ফুপ্পি, আমার আমার চাচা তো, আমার আব্বুর
মাইক্রোফোনটা দেখো তো, আমার মাইক্রোফোন দেখছো তো?
জোতে জোতে বলো,
চাচাতো বোন, আমার ফুপ্পি হয়। আজকে হচ্ছে আমার আমার ফুপ্পি আর কি, আর আমার বাবার হচ্ছে চাচাতো বোন, আমার ফুপ্পি বড় বাবুনি ফুপ্পি, উনি বলছে আমার আম্মুকে সকালে কল দিয়ে আর কি, ওনাদের বাসায় যে লোক থাকে ওনাদেরকে কল দিছে, ওনাদেরকে বলছে হচ্ছে আপনার বলছে কি শিখা তুমি দুই লাখ টাকা নিয়ে আইসো তাহলে আমরা কথা বলবো। পরে আমরা হচ্ছে দুই লাখ টাকা নিয়ে গেছি সন্ধ্যার পরে। তারপর হচ্ছে ওনারা আগে টাকা নিছে, টাকা নেওয়ার পর হচ্ছে ওনারা বলছে কি এখন যাও সাত তারিখে আইসো। তারপর হচ্ছে আমার আম্মু রং মানে আম্মু একটা বকা দিছে, তারপর বলছে কি আপনাদের বাসায় হচ্ছে সাংবাদিক পুলিশ নিয়ে আসবো। এই কথা বলার পর হচ্ছে আমার ফুপা আকাশ ফুপা ওনা হচ্ছে আপনার গ্লাস দিয়ে হচ্ছে আম্মুকে ঢিলা দিছে। পরে আম্মু আমার চেন নিছে গা, আটানির একটা চেন ছিল, ওই চেন নিছে গা। পরে আম্মুর অনেক ব্লাডিং হয়েছে। তারপর ওনারা পুলিশ আনছে। পরে ট্রিপল নাইনে আম্মু কল দিছিল, আম্মুকে বলছে হচ্ছে আপনি হচ্ছে আপনাকে জরুরি সেবাতে যান, ডাক্তার দেখান ফার্স্টে।
হ্যাঁ, তুমি তো কথা বলছো কবিতা মতন একবার, কথা কিছু আমরা বুঝতে পারিনি এই বিষয়টা, কি ব্যাপার কি। তোমরা আজকে কখন গেছো তোমার ওই যে
আমরা ওখানে গেছি হচ্ছে আয়েশার আজানের পরে।
আজকে আজকে রাতের বেলা গেছিলা?
আজকে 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 জি জি।
হ্যাঁ, তোমার ফুফু ফুফার নাম কি?
ফুপার নাম হচ্ছে আকাশ,
তোমাদের গায়ে হামলা করছে কে?
আকাশ
আকাশ। তোমার কি হয়?
স্ক্রিনে ছবি দিয়ে দিব।
আমার ফুপা হয়।
ফুফা হয়। আসছিল কি ওখানে?
আজ ছিল হচ্ছে আমাদের দোতলায় ছিল হচ্ছে আমার ফুফাতো বোন ওনারা, তারপরে নিচে ছিল ওনারা নেমে আসছে আর কি নিচে।
নাইমাইছে
তারপর হচ্ছে আম্মুকে মারছে আর আমাকে মারছে।
আসি,
আরশি আরশি আপু, তারপরে আমার ফুপ্পি, আর হচ্ছে আমার ফুপ্পির নাম হচ্ছে বড় বাবুনি, আর হচ্ছে আমার চা ফুপা আকাশ।
ফুপির নাম কি? ফুপি আর কবি না,
মারলো কেন?
নিষেধে আসে নাই, নিষেধে ফোনে কইছে বাইতে না আবার।